আসসালামু আলাইকুম, গল্পের আলো চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জান্নাত দিয়ে মেয়ে শিশুদের ইসলামিক নাম অর্থসহ। রাইসা জান্নাত নামের অর্থ হল মর্যাদাশীল জান্নাত। মুশফিকা জান্নাত নামের অর্থ হল দয়ালু বা করুণাময় জান্নাত। আয়রা জান্নাত নামের অর্থ হল সম্মানিত জান্নাত। আরিশা জান্নাত নামের অর্থ হল সুশোভিত জান্নাত। মাহিরা জান্নাত নামের অর্থ হল দক্ষ জান্নাত। হুমায়রা জান্নাত নামের অর্থ হল লাল আভাযুক্ত জান্নাত। মাইশা জান্নাত নামের অর্থ হল জীবনময় জান্নাত। সাবিহা জান্নাত নামের অর্থ হল সুন্দর জান্নাত। সামিয়া জান্নাত নামের অর্থ হল উন্নত ও মহিমান্বিত জান্নাত। রোজানা জান্নাত নামের অর্থ হল পবিত্র দিনের জান্নাত। নওরিন জান্নাত নামের অর্থ হল আলো ঝলমলে জান্নাত। আনিশা জান্নাত নামের অর্থ হল বন্ধুত্বপূর্ণ জান্নাত। সিরাতুল জান্নাত নামের অর্থ জান্নাতের সঠিক পথ। নাদিয়া জান্নাত নামের অর্থ জান্নাতের স্বর্গীয় আহ্বান। মালিহা জান্নাত নামের অর্থ মিষ্টি সৌন্দর্যের জান্নাত। তাবাসসুম জান্নাত নামের অর্থ হাস্যোজ্জ্বল জান্নাত। রাইফা জান্নাত নামের অর্থ কোমল হৃদয়ের দয়ালু জান্নাত। সাফা জান্নাত নামের অর্থ বিশুদ্ধ ও পবিত্র জান্নাত। মিফতাউল জান্নাত নামের অর্থ জান্নাতের চাবি। সাদিয়া জান্নাত নামের অর্থ জান্নাতের খুশি। মিশকাতুল জান্নাত নামের অর্থ জান্নাতের জ্যোতি বা স্বর্গীয় আলো। তাসনিয়া জান্নাত নামের অর্থ হল জান্নাতের প্রেমময় বা প্রিয় বস্তু। তাসফিয়া জান্নাত নামের অর্থ হল পবিত্র জান্নাত। মুনতাহা জান্নাত নামের অর্থ হল পরম পবিত্র বা জান্নাতের স্বর্গীয় স্থান। মারিয়াম জান্নাত নামের অর্থ হল উচ্চতর বা পরিপূর্ণ জান্নাত। নাদিয়া জান্নাত নামের অর্থ হল জান্নাতের স্বর্গীয় আহ্বান। রুকাইয়া জান্নাত নামের অর্থ হল মহৎ ও সম্মানিত জান্নাত। লুবাবা জান্নাত নামের অর্থ হল বিশুদ্ধ হৃদয়ের জান্নাত।
আফরিন জান্নাত নামের অর্থ হল প্রশংসার জান্নাত। নূরে জান্নাত নামের অর্থ হল জান্নাতের উজ্জ্বল আলো। অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে নির্দ্বিধায় কমেন্ট করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবেন না।